নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজ এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যেটি নাম শুনলেই আপনারা খুব আনন্দিত হবেন আশা করি। বিষয়টি কি না insomnia, অর্থাৎ অনিদ্রা, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ ঘুম না হওয়ার কারণ এবং তার থেকে কিভাবে নিষ্কৃতি পাবেন সেই সব সমাধান আজ আপনাদেরকে আমি করে দেবো। আর এই ধরনের সমস্যা আপনাদেরকে প্রতিনিয়ত যেন অতিষ্ঠ করে তুলেছে, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। হ্যাঁ, একটা ব্যক্তি যদি রাতে না ঘুম হয় তার তো এরকম অবস্থাই হবে, তার মানসিক অবস্থা তো অবশ্যই একটা বিষাদগ্রস্ত হবেই। আর এই সমস্ত অবস্থা থেকে আপনি সমাধান পাওয়ার জন্য নানান উপায় খুঁজছেন, অথচ সঠিকভাবে আপনি সমাধান পাচ্ছেন না। তো বন্ধুরা, চিন্তার কিছু নেই। আজ আপনাদেরকে কতগুলি সতর্কতা অবলম্বন করার কথা বলবো এবং সেই সাথে হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো এবং কারণভিত্তিক ও লক্ষণ ভিত্তিক ওষুধের কথা বলবো এবং তার সাথে সেই ওষুধগুলির কিভাবে ট্রিটমেন্ট করতে পারে, অর্থাৎ লাইন অফ ট্রিটমেন্টের কথা বলবো, অর্থাৎ অনিদ্রাকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা আপনি কাটিয়ে তুলবেন তার কথাই আজকে জানাবো। আপনারা এরকম সমাধানের পথ তো খুঁজছেন, তাই তো বন্ধুরা? তো যদি খুঁজে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর জানুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ প্লিজ, এবং সেই সাথে বেল আইকন অন করে দিন। আর ভিডিওটি দেখার পর একটা লাইক অবশ্যই করুন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। এই ঘুম, অর্থাৎ ঘুম হচ্ছে একজন মানুষের সুস্থ থাকাটার একটা কারিগর বলতে পারেন। ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে আপনার সুস্থ থাকাটাও কিন্তু অসম্ভব হয়ে ওঠে। তাই এই ঘুম প্রক্রিয়াটাকে বলা হয়ে থাকে শরীরের একটি কারিগর। স্বাভাবিকভাবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন। কিন্তু যদি 6 ঘন্টার কম ঘুম হয়ে থাকে তাহলে তা কিন্তু আপনার স্বাস্থ্য হানির কারণ হতে পারে। তবে বয়স অনুযায়ী শরীরে ঘুমের চাহিদা ভিন্ন ভিন্ন হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন বয়সে ঘুমের চাহিদা ভিন্ন হয়। যেমন হচ্ছে সাধারণ একজন পূর্ণবয়স্ক মানুষের 7 থেকে 8 ঘন্টা যেমন ঘুমের প্রয়োজন, তেমনি একজন শিশুর 9 থেকে 13 ঘন্টা ঘুমের প্রয়োজন।
আর একদম নবজাতক শিশুদের জন্য 12 থেকে 17 ঘন্টা ঘুমের প্রয়োজন। তাহলে বুঝতে পারলেন তো যে বয়স অনুপাতে ঘুমের একটা ডিফারেন্সিয়েশন থেকেই থাকে। রাতে ঘুম না আসা বা আসলেও তা বারে বারে ভেঙে যায়, এরকম অবস্থাকে বলা হয়ে থাকে insomnia বা নিদ্রাহীনতা বা অনিদ্রা। তাহলে insomniaটা কি হচ্ছে না, রাত্রে ঘুম একেবারে না আসা বা ঘুম আসছে কিন্তু সেই ঘুম বারে বারে ভেঙে যাচ্ছে, এইরকম অবস্থাকে বলা হয়ে থাকে insomnia. যার ফলে এরকম ঘটনা ঘটার কারণে আপনার কি হয় না, দিনের বেলা একটা ঘুম ঘুম ভাব থেকে থাকে, সারাদিন একটা ঝিমুনি ভাব থাকে, কাজে মনোযোগ দিতে পারেন না, সারাদিন মেজাজটা যেন খিটখিটে হয়ে থাকে। একজন শিশু থেকে বৃদ্ধ সবাই কিন্তু insomniaতে আক্রান্ত হয়ে থাকেন। তবে বয়স বৃদ্ধির সাথে সাথে ঘুমের হার কমে আসে বা ঘুম পাতলা হয়ে যায়, এরকম লক্ষণ কিন্তু ফুটে ওঠে। তবে বর্তমানে যে প্রজন্ম চলছে, অর্থাৎ ইয়ং জেনারেশন, অনেকেই কিন্তু এই সোশ্যাল মিডিয়ার আসক্তির কারণে কিন্তু insomniaতে আক্রান্ত হয়ে থাকেন। এই সমস্যা এখন এতটাই প্রকট হয়েছে যে এই অনিদ্রা একটা দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়েছে এখনকার ইয়ং জেনারেশনের কাছে। এছাড়া আরো অনেক কারণে কিন্তু insomnia ডেভেলপ হয়ে থাকে, যেমন হচ্ছে প্রচণ্ডভাবে মানসিক চাপ, এটা তো আছেই, কারণ বর্তমানে বেশিরভাগটাই আমরা প্রাইভেট জব করে থাকি, আর প্রাইভেট জবের একটা ইনসিকিউরিটি ফিলিং সবসময় মাথার মধ্যে থাকে, আর তার থেকে মানসিক চাপ তৈরি হয়ে থাকে। তাহলে এই মানসিক চাপ একটা কিন্তু বড় কারণ বর্তমানে। এছাড়া আছে অনিয়মিত সময়ে ঘুমের অভ্যাস থাকা, জিনগত প্রভাব থাকা, বিভিন্ন রোগের কারণে ওষুধ খাওয়া তার থেকে, এছাড়া বিভিন্ন ধরনের মানসিক ও শারীরিক রোগের কারণে insomnia কিন্তু ডেভেলপ হয়ে থাকে শরীরে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই insomniaকে স্থায়ীভাবে সমাধান করতে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং তার সাথে কি কি হোমিওপ্যাথিক লাইন অফ ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে, দুটোই জানবো। তবে প্রথমেই আমরা জেনে নিই কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, তাহলে আপনি আপনার insomniaকে ঠেকাতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, রাত জেগে কাজ করা বন্ধ করতে হবে, প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, চা কফি থেকে দূরে থাকতে হবে, ল্যাপটপ মোবাইলকে দূরে রাখতে হবে ঘুমানোর টাইমে। তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম যুক্ত খাবার খেতে হবে, যেমন ডার্ক চকলেট, অ্যাভোকাডো, বাদাম, এই সমস্ত খাবারগুলো যদি খান তাহলে আপনি এর দ্বারা উপকৃত হবেন।
তারপর হচ্ছে কি মেলাটোনিনযুক্ত খাবার খেতে হবে, যেমন হচ্ছে টমেটো, শসা, ব্রোকলি, আখরোট, বেদানা, এই সমস্ত খাবারগুলো খেতে হবে। তারপর হচ্ছে ঘুমানোর জায়গাটা একটু আরামদায়ক পরিবেশ করতে হবে, অর্থাৎ আরামদায়ক তাপমাত্রায় ঘুমানোর চেষ্টা করতে হবে। সবার দ্বারা হয়তো এটা সম্ভব হয়ে উঠবে না, কিন্তু চেষ্টা করবেন, তাহলে আপনি ভালোভাবে এই insomnia র মতো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এর line of treatment. Line of ট্রিটমেন্টের প্রথম অবস্থাতে বলতে হয়, আমরা এই লাইন অফ ট্রিটমেন্টটা অবশ্যই একটু জানবো। কিভাবে জানবো না, পেশেন্টের তার কি কারণে insomnia ডেভেলপ হয়েছে এবং তার সঙ্গে কি কি লক্ষণ প্রকাশ পাচ্ছে, সেইগুলোর উপর নির্ভর করে আমরা একটা লাইন অফ ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। কারণ এই লাইন অফ ট্রিটমেন্ট নিয়ম এই অনুসারে আমি আমার চেম্বারে ব্যবহার করে আমি উপকৃত হয়েছি, সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম লাইন অফ ট্রিটমেন্টের কথা বলি, সেটা হচ্ছে কি না, বিজনেসের কারণে যদি আপনার মধ্যে মানসিক চাপ তৈরি হয়ে থাকে এবং তার থেকে যদি আপনার মধ্যে insomnia তৈরি হয়, তাহলে এরকম অবস্থাকে সারিয়ে তুলতে সাহায্য করে অ্যামব্রাগ্রেশিয়া 200 পোটেন্সি। অর্থাৎ আপনার যে বিজনেস আপনি করে থাকেন, সেই বিজনেসের বিভিন্ন পরিস্থিতি আপনাকে মানসিক চাপে রেখে দিয়েছে এবং তার থেকে আপনি insomnia তে আক্রান্ত হয়েছেন। এই অবস্থাকে অ্যামব্রাগেশিয়া 200 দারুণভাবে সারিয়ে তুলতে পারে। এর জন্য আপনাকে এই 2 ফোঁটা করে অ্যামব্রাগেশিয়া 200 4 দিন ছাড়া ছাড়া সকালবেলা খালি পেটে খেতে হবে। আর এর সঙ্গে একটি ব্যাচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডি খেতে হবে বন্ধুরা। এই ব্যাচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডি কি সেটা আমি ভিডিওর লাস্টে বলবো। তা এই ব্যাচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডিটা 5 ফোঁটা করে দিনে 3 বার জলের সাথে খাবেন। এবার বলবো শিশুদের কথা। শিশুরা রাতে ঘুমাতে চায় না, আর সে রাতে না ঘুমিয়ে শুধু কি করে, রাতে খেলা করে বেড়ায়। এইরকম অবস্থা যদি একটা শিশুর মধ্যে আমরা দেখতে পাই, সেক্ষেত্রে দারুণ একটি হোমিওপ্যাথিক ওষুধ এই লক্ষণের উপর ভিত্তি করে যদি দেয়া যায় তাহলে দারুণ কাজ পাওয়া যায়। সেই ওষুধটি কি না, সেই ওষুধটির নাম হচ্ছে সাইপ্রিপিডিয়াম 30। এটি 1 ফোঁটা করে দিনে 3 বার শিশুকে খাওয়াতে হবে যতক্ষণ না তার পরিস্থিতি উন্নতি হচ্ছে। নেক্সট হচ্ছে কি না, ডিপ্রেশন বা গ্রিফ এর কারণে যদি insomnia ডেভেলপ হয়ে থাকে, আর সেই সাথে যদি রোগী দীর্ঘক্ষণ ক্রমাগত দীর্ঘ নিঃশ্বাস ফেলতে থাকে, এরকম লক্ষণ যদি একটা রোগীর মধ্যে দেখা যায় এবং তার সাথে তিনি ঘুমোতে পারেন না, ঘুমোতে পারবেন না, এইরকম একটা ভীতি তার মনের মধ্যে তৈরি হয়। অর্থাৎ তিনি মনে করেন তার আর ঘুম হবে না, সে আর কোনোদিন ঘুমোতে পারবে না, এরকম একটা মানসিক পরিস্থিতি সেই ব্যক্তির মধ্যে তৈরি হয়। এরকম অবস্থার জন্য best best medicine Ignatia amara 1 M potency. এই ইগনেশিয়া অ্যামারা একটা এক্সেলেন্ট রেমেডি হয়ে থাকে। এই গ্রিফ বা ডিপ্রেশনের কারণে যদি এরকম লক্ষণযুক্ত insomnia ডেভেলপ হয়ে থাকে, এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে খেতে হবে। আর এর সাথে অবশ্যই অবশ্যই ব্যাচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডিটা অবশ্যই খেতে হবে, 5 ফোঁটা করে জলের সাথে দিনে 3 বার। নেক্সট, সেই কারণ ডিপ্রেশন। এবারে এই ডিপ্রেশনের কারণে insomnia ডেভেলপ হয়েছে, কিন্তু তার সঙ্গে তার গ্যাসের সমস্যা প্রকট হয়ে আছে এবং তার সঙ্গে লিভারের সমস্যা আছে। এরকম অবস্থায় lycopodium excellent excellent excellent, lycopodium 1 M potency ব্যবহার করতে হবে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে সকালে খালি পেটে সপ্তাহে একদিন খেতে হবে। আর তার সঙ্গে অবশ্যই ব্যাচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডি খেতে হবে, 5 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে দিনে 3 বার। নেক্সট হচ্ছে কি না, হাই ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ, তার সঙ্গে insomnia, excellent remedy Rauwolfia serpentina mother tincture. এরকম অবস্থাতে আপনি রাউলফিয়া সার্পেন্টিনা মাদার টিনচার 20 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে দিনে 3 বার খেতে হবে। আর নেক্সট হচ্ছে কি না, মদ্যপান বা বিভিন্ন ধরনের নেশার কারণে যদি আপনার মধ্যে insomnia ডেভেলপ হয়ে থাকে, অর্থাৎ নিদ্রাহীনতা ডেভেলপ হয়ে থাকে, সেই অবস্থাকে থেকে আপনাকে ফিরিয়ে আনতে সাহায্য করে অ্যাভেনা স্যাটাইভা মাদার টিনচার। এই অ্যাভেনা স্যাটাইভা মাদার টিনচার কিভাবে খেতে হবে না, এটি 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে দিনে 3 বার খেতে হবে এবং এর সাথে অবশ্যই ব্যাচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডি খেতে হবে 5 ফোঁটা করে জলের সাথে দিনে 3 বার। নেক্সট হচ্ছে কি না, ভবিষ্যতের জন্য চিন্তা, আর সেই চিন্তার থেকেই কি হয়, মনের মধ্যে নানান কল্পনা জেগে ওঠে, আর তার থেকে কি হয়, রাতের ঘুম চলে যায়। এইরকম অবস্থা হওয়ায়, ডেভেলপ হওয়ায় সে সারা রাত ঘুমোতে পারে না, বিছানার মধ্যে ছটফট করতে থাকে। এইরকম অবস্থাকে সারিয়ে তুলতে সাহায্য করে কিন্তু কফিয়া ক্রুডা, কফিয়া ক্রুডা 200 পোটেন্সি। এটিকে কিভাবে খেতে হবে না, 2 ফোঁটা করে রাতে শোয়ার আগে সপ্তাহে দুদিন খেতে হবে। আর এর সাথে অবশ্যই অবশ্যই ব্যাচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডি খেতে হবে, 5 ফোঁটা করে জলের সাথে দিনে 3 বার।
বন্ধুরা, এবার একটি হোমিওপ্যাথিক মাদার টিনচার কম্বিনেশনের কথা বলবো। এই কম্বিনেশনটিকে এতক্ষণ যে লাইন অফ ট্রিটমেন্টের কথা বললাম, সেই সমস্ত লাইন অফ ট্রিটমেন্টের মেডিসিনগুলোর সাথে কিন্তু এই কম্বিনেশনটি অবশ্যই ব্যবহার করতে হবে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, বাচ্চাদের যে লাইন অফ ট্রিটমেন্টের কথা বলেছি তার সাথে কিন্তু এই কম্বিনেশন দেওয়া যাবে না, এইটা মাথায় রাখতে হবে। তো এবার জেনে নিই এই কম্বিনেশনের জন্য এই কম্বিনেশনটা কি, কোন কোন হোমিওপ্যাথিক মাদার টিনচার দ্বারা করা হয়েছে এই কম্বিনেশন। এই কম্বিনেশনের জন্য যে হোমিওপ্যাথিক মাদার টিনচারগুলো লাগে সেগুলো হচ্ছে কি না Hygrophila spinosa mother tincture, Passiflora mother tincture, আর হচ্ছে কি না পিসিডিয়া মাদার টিনচার। এই তিনটি মাদার টিনচার সমপরিমাণে একটি বোতলে মিশিয়ে তার থেকে 30 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে রাতে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে খেতে হবে। যে লাইন অফ ট্রিটমেন্ট এতক্ষণ বললাম তার সাথে যদি এই হোমিওপ্যাথিক মাদার টিনচার কম্বিনেশনটা যদি খেতে পারেন, তাহলে কথা দিচ্ছি বন্ধুরা, আমার চেম্বারের অভিজ্ঞতা থেকে আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, এবার আমি বলি যে এই প্রথম থেকে লাইন অফ ট্রিটমেন্টের প্রথম থেকে একটা ওষুধের কথা বলে আসছি, ব্যাচ ফ্লাওয়ার রেস্কিউ রেমেডি, অর্থাৎ মেডিসিনটার নাম হচ্ছে রেস্কিউ রেমেডি। এটি ব্লাচ পাওয়ার সমষ্টির অন্তর্গত, ওই ফ্যামিলির অন্তর্গত। এই মেডিসিনটা একটি হচ্ছে কি হার্বাল মেডিসিন। এটি কি করে না আপনার মানসিক চাপ এবং উত্তেজনাকে কমাতে সাহায্য করে, অর্থাৎ এই অবস্থা থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে এবং সেই সঙ্গে আপনার শরীরের নার্ভগুলোকে বুস্ট করে এবং রিল্যাক্স করে। আর সেই কারণে এই ওষুধটি আপনাকে মানসিকভাবে কোনো কাজের প্রতি কনসেন্ট্রেট করতে সাহায্য করে, অর্থাৎ একাগ্রতা আনতে সাহায্য করে। তাই এই রেমেডি আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর কাজ করে পুরো আপনার শরীরটাকে রিল্যাক্স করে দেবে, আর তার থেকে কি হবে, আপনার ঘুম ফিরে আসবে। তাই এই মেডিসিনটা অবশ্যই রাখবেন এতক্ষণ যে লাইন অফ ট্রিটমেন্ট বললাম তার সাথে। বন্ধুরা, এছাড়া এই insomnia র জন্য কিন্তু আরো অনেক মেডিসিন আছে, বিভিন্ন কারণ ভিত্তিক, বিভিন্ন লক্ষণ ভিত্তিক, সব এখানে আলোচনা করাটা সম্ভব হলো না বন্ধুরা, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, আশা করি আজকে আলোচনাটি আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন বন্ধুরা, আর সেই সাথে কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন বন্ধুরা। বন্ধুরা সবাই ভালো থাকুন, আপনাদের অনিদ্রাকে কাটিয়ে তুলুন, ভালোভাবে ঘুমিয়ে থাকুন, ঘুমিয়ে শরীরকে সুস্থ রাখুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।